তো প্রত্যেক দিনের মতো এই কয়েকদিন ধরে যেমন চলছে, আজকেও কিন্তু তেমনই গরম, মানে প্রচণ্ড গরম ওয়েদার। আর আকাশের দিকে তো তাকানোই যাচ্ছে না, একদম ঝলঝল করছে রোদে। গাছপালা হাওয়া আছে, হালকা হালকা হাওয়া আছে, কিন্তু এই হাওয়াটাও গায়ে লাগছে না। গাছপালার অবস্থা। তো আজকেও কিন্তু প্রচণ্ড গরম বাইরের ওয়েদার। এরকম গরম কতদিন থাকবে কে জানে, জানি না, তবে মানুষের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ করে দিচ্ছে এই গরমটা। আমার পাশের বাড়ির ফুল গাছগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, কাগজ ফুল গাছ দেখো, রানী কালার আর সাদা কালার। আর নিচে এই গাছগুলো কি জানি না, খুব সুন্দর দেখতে লাগছে ব্যালকনিটা ওদের। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করছি সকলেই ভালো আছো। তো Ruma's Chotto sansar তোমাদের অনেক অনেক অভিনন্দন। তো আজকে রবিবার, এখনও সকাল থেকে রান্না বান্না কিন্তু স্টার্ট করিনি। তো এখন ভিডিওর প্রথমেই তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের জন্যই কিন্তু আমার ইউটিউব পরিবার আর ফেসবুক ফ্যামিলি একটু একটু করে বড় হচ্ছে। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের কিন্তু জানাই অসংখ্য ভালোবাসা, কারণ তোমাদের জন্যই আমার এই ফ্যামিলিটা আস্তে আস্তে বড় হচ্ছে। আর এইভাবেই তোমরা আমাদের পাশে আমার পাশে থাকবে, তাহলে কিন্তু আমি আরও এগিয়ে যাব। আজকে সকালবেলার দিকেই ভাবলাম এই মানি প্ল্যান্ট গাছটার কিছু করা যাক। কয়েকদিন ধরেই এই মানি প্ল্যান্ট গাছটা জলের মধ্যেই রয়েছে, আর অনেক কিন্তু শেকড় বেরিয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। তো এই শেকড়গুলোই মানে মোটামুটি কেটে কেটে ডালগুলো ছোট ছোট করে কেটে আমি ভাবছি এই টবগুলোর মধ্যেই লাগাই। মাটিতে লাগালে তাড়াতাড়ি গ্রোথ হবে, তবে আমি আরও জায়গায় কিন্তু লাগাতে পারবো। এগুলো জানলায় রাখবো, আর জলের মধ্যে দুটো বোতলে রাখবো, সেটা ঘরে রাখবো। বেশ তিনটে বড় বড় ডালা আছে এই যে, সেগুলোকে কেটে কেটে আর আমি ভাবছি টবেই লাগিয়ে দিই। এখন এই কাজটা করব, তারপরে রান্না বান্না করব। মানি প্ল্যান্ট গাছগুলোকে আমি এইভাবে এই যে নিচে শেকড় বরাবর একটা করে কাটবো। এখানে আবার দুটো গাছ আছে এই সাইডে, এইটা কেটে নিই। হুম, আমি টবের মধ্যে দিয়ে দিয়েছি আর ভালো করে জল দিয়ে দিয়েছি মাটিগুলোকে। তো আজকে ভাবছি জানলাতেই রেখে দেবো, এখানে বেশি আর রোদ আসবে না, এখন তো রোদ আসবেই না। তো সবগুলো গাছ আমি এখানে এই যে বোতলেও রেখেছি জলের মধ্যে, এইগুলো আমি এইভাবেই রেখে দেবো। মামা এই টবটা ওই জানলায় রেখে দাও।
অনেকগুলোই রেখেছি।
তো একটা টব শুধু এই জানলায় রেখেছি, ব্যাস। এবার দেখা যাক কেমন হয় গাছগুলো। আমার এই যে পাখিদের খাবারও শেষ হয়ে গেছে, তো এটাও ঢেলে নিই। এক্ষুনি সব চিৎকার করবে খাওয়ার জন্য। সকালে একবার দেওয়া হয়েছে, ওদের তো সারাক্ষণ দিতে হয়। তো ঝুড়ি ভাজাগুলো এই যে কৌটোয় ঢেলে নিলাম। একটা ঝুড়ি ভাজা ছিল এক প্যাকেট, তোমার দাদাভাই কালকে আবার নিয়ে আসবে। ওদের জন্য সব সময় তো রাখতে হয়। এখন কাঠঠোকরা পাখি আসবে এক্ষুনি, ও আবার এসে ঠক ঠক করবে। মানে দিয়ে দিই। আর এই দেখো ঝুড়ি ভাজা দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এসছে কাক। আর ওই যে পাখিগুলোও ডাকছে। শালিক পাখি, কত ধরনের পাখি আসবে, আর সবার আগে কিন্তু কাকের রাজত্ব। এই যে ঝুড়ি ভাজা খাচ্ছে, ওদের আগে রাজত্ব, ওরা খাবে তারপরে অন্য পাখিরা খেতে পারবে। সব মুখে করে নিয়ে নিয়ে এই যে চলে যাচ্ছে, একজন করে আসবে, এই যে আবার একজন এলো, এই যে আর ওই দেখো শালিক পাখিরা নিচে খাচ্ছে। একজন করে যাচ্ছে, একজন করে আসছে। তো সারাদিন ওদের এই রকম চলে, আর যখন থাকবে না তখন শুধু চিৎকার করে আমায় ডাকবে খাবার দেওয়ার জন্য। আর এই যে দেখো শালিক পাখি এসেছে, কিন্তু কাকের জন্য সে নিচে নামতে পারছে না। এই যে নিচে কাক আছে, এই যে, আর সে ওখানে বসে আছে। আয় তুইও খা, কাক চলে গেছে, আয়। সে এখন খাবে। এই যে দেখ কি সুন্দর ঝুড়ি ভাজা খাচ্ছে। ওদের দৌরাত্ম চলছে, দৌরাত্ম।
হ্যালো,
তো মাম্মা মুদিখানা করে নিয়ে এসছে আমার বাজার, ম্যাগি।
ম্যাগি। আরে এই দেখো এটা এনেছি, ম্যাগনিফাইং গ্লাস।
ও, ওটা বাবার কাছে নিয়ে চলে এসছো?
হুম, ডিম আর পেঁয়াজ।
আচ্ছা, আর কি? ডিম, পেঁয়াজ, যা মা যা যা বলেছি তাই তাই নিয়ে চলে এসছো।
হ্যাঁ
আর নিজের জন্য ম্যাগি, তাই তো? হ্যাঁ, এবার টিফিন খাওয়া হবে।
খেয়ে নেবো এখন। হুম,
আচ্ছা, তো মাম্মাম কিন্তু সবসময় আমার মুদিখানা বাজার করে দেয়, কারণ আমাদের নিচেই মানে আমাদের বাড়িতেই তো আমার সেজো জায়ের দোকান আছে, তো সেখান থেকেই নিয়ে চলে আসে। আবার বাবার দোকান থেকেও ঘুরে চলে এসছে, বাবাকেও হেল্প করেছে। তো বাবার কাছ থেকে ম্যাগনেট নিয়ে চলে এসেছে। ওটা কি যেন ম্যাগনিফাইং গ্লাস।
ম্যাগনিফাইড।
হ্যাঁ, আমার বলতে বলতে মানে ইয়ে হয়ে যাচ্ছি, ভালো করে বলতেও পারছি না।
এ দেখো
তো যাই হোক, এগুলো নিয়ে চলে এসছে। এবার মাম্মাম ম্যাগি বানাবে। কে বানাবে? তুমি বানাবে না আমি বানিয়ে দেবো?
আমি আমি
আচ্ছা ঠিক আছে।
মানে ও
এই যে মাম্মাম গ্যাস জ্বালিয়ে নিয়েছে, এখন অল্প অল্প গ্যাস জ্বালাতে শিখেছে,
ইয়ে
আর ম্যাগিও করতে শিখে গেছে এখন। তো এরপরে আমার আর কষ্ট হবে না, কারণ আমার যখন শরীর খারাপ হবে তখন মাম্মাম রান্না করবে, তাই তো?
হয় হ্যাঁ হ্যাঁ নাই করে খাইয়ে দেবো,
হয়তো ম্যাগি করে খাওয়াতে পারবি তখন? আচ্ছা, হুম
দিয়ে দিচ্ছি এবার।
হুম, হাত উঁচু করে, হাতে না লাগে।
হুম, হয়ে গেছে।
হ্যাঁ,
এবার এখন হোক না এটা কাছে।
একটু ভালো করে ফুটুক, তারপরে মশলাটা দেবে।
হুম, আচ্ছা এখন রেডি করে রাখি আপাতত।
আচ্ছা, হুম, এই যে মাম্মামের ম্যাগি হয়ে গেছে, ঢেলে নাও আস্তে আস্তে।
হ্যাঁ
সব কিছু শিখে গেছে মাম্মাম এখন।
হয়ে গেছে। ও
হ্যাঁ, ওই তো একটুখানি ম্যাগি আছে এখনো বাটিতে।
ও হ্যাঁ ও
ব্যাস
হয়ে গেছে।
ঠিক আছে, রেখে আসো বাটিটা ওইখানে। কেমন হয়েছে দেখি মাম্মাম ম্যাগি রান্না করেছে। হুম, খুব সুন্দর হয়েছে।